নমস্কার বন্ধুরা, AB Bangla ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আইসিডিএস অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকা পদে আরও কিন্তু নিয়োগ করা হবে এবং এই নিয়োগটি করা হবে বাঁকুড়া জেলায়। তো তোমরা প্রত্যেকটি জেলার আপডেট কিন্তু আমাদের এই ইউটিউব চ্যানেল থেকেই পাবে। কোন জেলাতে কখন নিয়োগ হচ্ছে, কখন ফর্ম ফিল আপ হবে, কখন পরীক্ষা হবে, অ্যাডমিট কার্ড কীভাবে ডাউনলোড করবে, কীভাবে তোমরা প্রস্তুতি নিবে, সেই সমস্ত কিছু বিষয় যদি তোমরা জানতে চাও তাহলে এই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে নাও। এখানে তোমরা প্রতিনিয়ত কিন্তু আপডেটেড যে সমস্ত নিয়োগগুলি হবে সেগুলির সমস্ত খবর পাবে, ঠিক আছে? আর তোমরা যদি সোশ্যাল মিডিয়াতে আমাদের সঙ্গে যুক্ত হতে চাও, WhatsApp, Telegram channel, Facebook group, Facebook page, সেক্ষেত্রে আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং আমাদের যে সোশ্যাল মিডিয়া পেজ রয়েছে তার কিন্তু লিঙ্ক আমি সেখানে দিয়ে দেবো। সেখান থেকে ক্লিক করে তোমরা কিন্তু আমাদের সঙ্গে সরাসরি যুক্ত হতে পারো। আর তোমাদের কোনো কোয়ারি থাকে সেক্ষেত্রে তোমরা আমাদের মেসেজ করো, হোয়াটসঅ্যাপ করো, আমরা তোমাদের কিন্তু অবশ্যই হেল্প করব। এরপর তোমরা দেখে নাও যে এই বিজ্ঞপ্তিতে কী বলা হয়েছে। বাঁকুড়া জেলাতে সাতশোটি অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকা পদে যে নিয়োগ হবে এই বিজ্ঞপ্তিটি দেখে নাও। তো এখানে দেখতে পাচ্ছ তোমরা বাঁকুড়াতে কিন্তু এই নিয়োগটি করা করা হবে। কর্মী ও সহায়িকা পদ শূন্য পড়ে থাকায় প্রায় অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলিতে সমস্যার অভিযোগ শোনা যায়। দ্রুত শূন্য পদে নিয়োগের দাবি উঠেছিল বিভিন্ন মহল থেকে। এবার বাঁকুড়া জেলা প্রশাসন প্রায় সাতশো অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা নিয়োগে উদ্যোগী হলো। প্রশাসন সূত্রে খবর, মঙ্গলবার বাঁকুড়া জেলা প্রশাসনিক ভবনে এ নিয়ে একটি বৈঠক হয়। উপস্থিত ছিলেন বাঁকুড়ার সাংসদ অরূপ চক্রবর্তী, অঙ্গনওয়াড়ি কেন্দ্রের জেলা সিলেকশন অ্যান্ড মনিটরিং কমিটির চেয়ারম্যান তথা কোতুলপুরের বিধায়ক হরকালী প্রতিহার, বাঁকুড়ার অতিরিক্ত জেলাশাসক উন্নয়ন অরিন্দম বিশ্বাস, সুসংহত শিশু বিকাশ প্রকল্পের জেলা আধিকারিক মিঠুন সরকার প্রমুখ। তো এরপরে দেখো লেখা রয়েছে, বৈঠকে জেলা জুড়ে অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলিতে প্রায় সাতশো কর্মী ও সহায়িকা নিয়োগের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তো বাঁকুড়া জেলাতে অঙ্গনওয়াড়ি যে কেন্দ্রগুলি রয়েছে সেখানে কিন্তু সাতশো কর্মী ও সহায়িকা নিয়োগের সিদ্ধান্ত নেওয়ার কথা কিন্তু এখানে বলা হয়েছে। এখানে দেখো তারপরে রয়েছে আগামী আঠেরো জুলাই নিয়োগ সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশিত হতে চলেছে। তো জুলাই মাসের আঠেরো তারিখে কিন্তু যে অফিসিয়াল বিজ্ঞপ্তি বাঁকুড়া জেলার সেটা কিন্তু প্রকাশিত হতে চলেছে। চাকরি প্রার্থীরা নিজ নিজ এলাকার ব্লকের সিডিপিও অফিসে রাখা নির্দিষ্ট বক্সে আবেদনপত্র জমা দিতে পারবেন। প্রশাসনের বিশেষ সূত্রে দাবি, দু হাজার একুশ সালে শেষ অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলিতে কর্মী ও সহায়িকা নিয়োগ হয়েছিল। মাঝে অনেক শূন্য পদ তৈরি হয়েছে। সাংসদ অরূপ বলেন, অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলিতে অনেক দিন ধরেই কর্মী সংকট চলছে, তাই যত দ্রুত সম্ভব নিয়োগ প্রক্রিয়া শুরু করার জন্য বৈঠক বলেছি। হরকারি বলেন, প্রশাসনিক বৈঠকে নিয়োগ প্রক্রিয়া শুরু করা নিয়ে চূড়ান্ত আলোচনা হয়েছে। শীঘ্রই বিজ্ঞপ্তি দিয়ে নিয়ম অনুযায়ী ধাপে ধাপে লোক নিয়োগ করা হবে। তো বাঁকুড়া জেলা থেকে যারা এই ভিডিওটি দেখছো তাদের জন্য কিন্তু খুশির খবর, আঠেরোই জুলাই থেকে কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশিত হবে বাঁকুড়া জেলায় সাতশোটি অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকা নিয়োগে। তো তোমরা যারা প্রস্তুতি নিতে চাইছো আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাও। সেখানে তোমরা সম্পূর্ণ বিনামূল্যে কিন্তু পিডিএফ, অনলাইন মক টেস্ট দিতে পারবে, যা তোমাদের পরীক্ষায় কিন্তু খুব কাজে লাগবে। তাছাড়া এই চ্যানেলে যারা নতুন রয়েছে তাদেরকে রিকোয়েস্ট রইল, ভিডিওটিকে তোমরা লাইক করে নাও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। প্রত্যেকটি জেলার আইসিডিএস নিয়োগের সমস্ত আপডেট কিন্তু তোমরা আমাদের এই চ্যানেল থেকেই পাবে।
আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার তা কিন্তু এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, সেখান থেকে আমাদের হোয়াটসঅ্যাপ করে তোমরা কিন্তু আমাদের সঙ্গে সরাসরি কন্ট্যাক্ট করতে পারবে, ঠিক আছে?